জয় হিন্দ, জয় ভারত। তো আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আজকে আমরা চলে এসেছি দাঁতন হাই স্কুল আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনের কিছু মুহূর্ত এবং সেই সুন্দর ভিডিওটি আপনারা সরাসরি দাঁতনা প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন। দাঁতন হাই স্কুল থেকে সরাইবাজার হয়ে দাঁতন বাসস্ট্যান্ড থেকে ফেরার পথে আজকের এই সুন্দর মুহূর্ত এবং দাঁতন হাই স্কুলের সকল শিক্ষক শিক্ষিকাদের এবং সকল ছাত্রছাত্রীকে জানাই শুভ স্বাধীনতা দিবসের আটাত্তরতম স্বাধীনতা দিবস আজকে উদযাপন হলো, তার সেই শুভ কামনা এবং সকল দেশবাসীকে জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা এবং বার্তা। আপনারা এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ এই সুন্দর সুন্দর মুহূর্তগুলি ইতিহাস হয়ে থাকবে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। তাই আপনাদের জন্য ছুটে বেড়াই নিত্য নতুন ভিডিওর খোঁজে এবং এই সুন্দর সুন্দর ভিডিওগুলি আপনাদের সামনে নিয়ে এসে নিজেকে গর্ববোধ করি এবং খুবই ভালো লাগে এবং আপনারা দেখেন, আপনারা সাপোর্ট করেন এবং আজকের এই সুন্দর মুহূর্তটি দেখে আপনাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আপনাদের মূল্যবান বক্তব্যটি কমেন্ট বক্সে দেবেন। এবং আজকের দাঁতন বাসস্ট্যান্ড থেকে সরাইবাজার হয়ে আবার দাঁতন হাই স্কুলের দিকে সকল ছাত্রছাত্রীরা স্বাধীনতা দিবসের যে র্যালি ছিল সেই র্যালি নিয়ে আবার স্কুলের দিকে রওনা দিচ্ছেন। আজকের এই র্যালির মধ্যে মনীষীদের থিম করা হয়েছে এবং ভারত মাতার যে থিম হয়েছিল সেটা একটু আগে দেখতে পেলেন। এখানকার সকল ছাত্রছাত্রীদের এই অসাধারণ গানের মধ্য দিয়ে আজকের এই র্যালি এবং দেখতেই পাচ্ছেন সেই বাইরে যেভাবে ঠিক ভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে সেই অনুষ্ঠানটি আজকে দাঁতন হাই স্কুলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। শুধু এবছরের নয়, প্রত্যেক বছরের ন্যায় এবছর আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে সেই উদযাপনের যে র্যালি, সেই র্যালি নিয়ে সকল শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদেরকে নিয়ে রওনা দিচ্ছেন দাঁতন বাসস্ট্যান্ড থেকে দাঁতন হাই স্কুলের দিকে এবং সেই সুন্দর মুহূর্তটি আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরাবন্দি করেছি। এই সুন্দর মুহূর্ত, অসাধারণ দৃশ্য যেটা না বললে নয়। এবং আজকের এই ভিডিও আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। আজকে অনেক জায়গায় প্রোগ্রাম ঘুরে ঘুরে শ্যুট করেছি, আপনারা পরপর স্টেপ বাই স্টেপ আজকের দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পর্দায় বিভিন্ন ধরনের বিভিন্ন স্কুলের র্যালি দেখতে পাবেন। খুব সুন্দর সাজিয়েছে। সকল শিক্ষক শিক্ষিকাদের জানাই আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।